ওর বয়স অনুপাতে ওর এখনো আঠারো বছর বয়স হয়নি, পড়াশোনা ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই।
স্কুল ছুট রুখতে বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছেন কালনা দু নম্বর ব্লকের অকাল পৌষ অরবিন্দ প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। বর্তমানে বাংলায় স্কুল ছুট কপালে চিন্তার ভাঁজ ফেলছে। মাধ্যমিকে ছাত্র সংখ্যা কমেছে উল্লেখযোগ্য হারে। ছাত্রীদের থেকে ছাত্রদের সংখ্যা প্রায় এক লাখ সাতাশ হাজার কম। কেন? বিশেষজ্ঞরা জানাচ্ছে পরিবারের আর্থিক সংকট ছেলেদের কৈশোরে ঠেলে দিচ্ছে ইনকামের দিকে। তাদের একটি বড় অংশ পরিযায়ী শ্রমিক হয়ে পা বাড়াচ্ছেন ভিন রাজ্যে। আরেকটা কারণ উঠে আসছে, তা হলো বাংলায় কর্মসংস্থানের অনিশ্চয়তা। কালনা দুই নম্বর ব্লকের অকাল পৌষ অরবিন্দ প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়ের পরিস্থিতিও ঠিক এই রকমই।
পরিকাঠামো যা আছে বা মাস্টারমশাইয়ের যা আছে যথেষ্ট যথেষ্ট ভালোভাবেই পড়াশোনা করায় বা এমনি আদর যত্ন যা করে বা সরকারি পরিষেবাও যা দেয়, মানে খরচা ড্রেস থেকে বইপত্র, মিড ডে মিলের খাবার, তারপরেও গার্জেনরা কেন এইদিকে মুখ ঘোরাচ্ছে আমি বুঝতে পারছি না। অনুরোধ করার পর মাস্টারমশাই এসেছিলো, আমি ছিলাম, তা অনুরোধ করার পর উনি বললেন যে কাল থেকে পাঠাবো।
অষ্টম শ্রেণী পাশ করার পর একাধিক ছাত্র আর স্কুল মুখ হননি, কারণ বাড়িতে অভাব। কাজ করলে দুটো ভাত ছুটবে। স্কুল কর্তৃপক্ষ জানতে পেরে স্কুল ছুটের পর হাজির হলেন সেই সব ছাত্রের বাড়িতে। অভিভাবকদের অনুরোধ করেন তারা ছাত্রদের ফের স্কুলে পাঠাতে। তাদের লেখাপড়ার যাবতীয় দায়িত্ব স্কুল নেবে, এমনটাও আশ্বাস দেন শিক্ষকরা।
যে পেশার টানে, মানে কাজের জন্য, অর্থ ইনকামের জন্য এরা পড়া ছেড়া ছেড়ে দিচ্ছে। এবার আমি আমাদের শিক্ষক শিক্ষিকারা এবং আমার পরিচালনা সমিতির সদস্য সকলকে নিয়ে এই সমস্ত ছেলে মেয়েদের আজকে নয়, আমরা করোনার কালের পর যখন স্কুল খুললো তখন থেকেই এই উদ্যোগটা নিয়েছি। প্রতি বছরই ছাত্রছাত্রীদের যাচ্ছি, কারণ প্রত্যেক বছরই দেখছি আমরা যে দশ বারো জন পনেরো জন করে ছেলে মেয়ে পড়া ছেড়ে দিচ্ছে, এবং সেটা যে নিচু ক্লাস থেকেও হচ্ছে, মানে এইটে পাস করার পরে নাইনে ভর্তি হওয়ার প্রবণতাটা কমে যাচ্ছে। এবং তাদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে অনেক ছেলে মেয়ে যারা পড়া ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে, তারা যখন অর্থ ইনকাম করছে সেইটা ওদের প্রভাবিত করছে, সেই একটা ব্যাপার রয়ে যাচ্ছে। পাশাপাশি কিছু ছেলে মেয়ে যারা পড়া ছেড়ে দিয়েছে, যারা স্কুলে পড়ছে, তারা তাদের সাথে মিশে পড়া করে হবে কি না হবে দরকার নেই, চল কাজে লাগবো, কাজ করবো, এই ধরনের মানসিকতা তৈরি হচ্ছে। এটা যাতে না হয় সেই জন্যই আমাদের উদ্যোগ।
দেখুন, এখানে বেশিরভাগ ছাত্রছাত্রী হচ্ছে দারিদ্র্যসীমার নিচে বাস করে এবং শুধু তাই নয়, এদের অর্থনৈতিক পরিস্থিতি অনেকেই খারাপ। অনেকে বেশিরভাগই লোক অনেকে মাঠে খাটে, মাঠে খেটে শ্রমিকের কাজ করে, তার সঙ্গে সঙ্গে কিছু ছেলেপিলেও তাদের সাথে কাজ করতে যায়। এবং অবশ্যই আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক মশাই সুদীপ্ত ঘোষ, ওনার নেতৃত্বে আমরা সবাই বাড়ি বাড়ি যাচ্ছি এবং গিয়ে তাদেরকে ফিরিয়ে এনে তারা যেন আবার স্কুলমুখী হয়, খেলাধুলায় ভালো ফলাফল করে, পড়াশোনায় ভালো ফলাফল করে, সেই দিকে আমরা সবিশেষ দৃষ্টি দিয়েছি।
উদ্যোগে কাজও হয়েছে। অভিভাবকেরা সিদ্ধান্ত নিয়েছেন ফের স্কুলে পাঠাবেন তাঁদের সন্তানদের। ফের স্কুল ড্রেস বেছে নিল স্কুল ছাত্ররা। ফের ব্ল্যাকবোর্ডে আঁকতে শুরু করল নিজেদের ভবিষ্যৎ।
এই যে আহ, তুমি স্কুলে পড়া ছেড়ে দিয়েছিলে কেন?
পয়সার জন্য।
আহ, আমার বাড়িতে কে কি করেন তোমার বাড়িতে?
হ্যাঁ,
বাড়িতে বাবা মা কি করেন?
কাজ করে।
কিভাবে ভর্তি হলে? মাস্টারমশাইরা গেছিল বাড়িতে?
হ্যাঁ, গিয়েছিল ডাক্তার।
আচ্ছা, দিয়ে তারপর?
বলছে যে পয়সা দিতে পয়সা দিতে লাগবে না, স্কুলে আসো, বই সব দেওয়া হবে, বই ড্রেস
সমস্ত দিয়ে যে ভর্তি ফি সেটা কি নেয়নি তোমার থেকে?
সমস্ত। না।
ছেলেকে স্কুল পাঠাচ্ছিলেন না কেন?
পয়সা কড়ি নেই।
আচ্ছা।
খরচা তো একটা আছে সংসারে, কারণ আমার স্ত্রীর খুব শরীর খারাপ, হার্টের প্রবলেম আছে।
হুম। আচ্ছা।
পয়সা কড়ি নেই, এবারে আমি একা সংসার চালাবো, ছেলেকে পড়াশোনা করাবো, একটা খরচা তো আছে।
দিয়ে আজকে কারা এসেছিল আপনার বাড়িতে?
স্যারেরা এসে
আচ্ছা, দিয়ে কি বললো?
বলছে স্কুলে পাঠাতে।
ভর্তি ফিস লাগবে কিছু বললো?
না না, বলছে লাগবে না, স্যারেরা বলছে।
তাহলে কি ভাবলেন আপনি, ছেলেকে পাঠাবেন স্কুলে?
পাঠাতে হবে।
শিক্ষার প্রকৃত অর্থ বুঝতে পেরেছে তারা। একটা অনন্য নজির রাখল অকাল পৌষ অরবিন্দ প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়। হয়তো বাহবাও পাবেন না, তবে নিজেদের দায়িত্ব পালনের একটা তৃপ্তি পাবেন। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.